Hello friends, সবাইকে welcome জানাচ্ছি Raj Education ইউটিউব চ্যানেলে। তো আপনারা যারা ওপেন ইউনিভার্সিটিতে বিভিন্ন বিষয়ে অ্যাডমিশন নিতে চান আর যারা বর্তমানে ওপেন ইউনিভার্সিটিতে বিভিন্ন বিষয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য DEB ID খুবই প্রয়োজন। তো আপনারা কী করে DEB ID বানাবেন তার ফুল প্রসেস আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি দেখে নিই। তো DEB ID বানানোর জন্য আপনাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে DEB ID. তারপর আপনাদের কাছে এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাবেন গেট DEB ID, আপনাদের এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাবেন ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন অর্থাৎ ডিস্টেন্স এডুকেশন ব্যুরো। আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনাদের একটু নিচের দিকে চলে আসতে হবে স্ক্রল ডাউন করে। তারপর এখানে আপনাদের DEB ID বানানোর জন্য আপনাদের এবিসি আইডি লাগবে, অর্থাৎ আপনাদের আগে এবিসি আইডি বানাতে হবে, তারপর আপনারা DEB ID বানাতে পারবেন। তো আপনাদের DEB ID বানানোর জন্য এখানে আপনাদের এবিসি আইডি নাম্বারটি বসিয়ে দিতে হবে। তারপর এই এন্টার অপশানটিতে ক্লিক করতে হবে। তো এন্টার অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনাদের এবিসি আইডি নাম্বারটি দেখতে পাবেন, এখানে আপনাদের নাম দেখতে পাবেন, এখানে আপনাদের ডেট অফ বার্থটি দেখতে পাবেন। তো DEB ID বা তৈরি করার জন্য আপনাদের এখানে ইমেল আইডিটি বসিয়ে দিতে হবে। তারপর এখানে আপনাদের মোবাইল নাম্বারটি বসিয়ে দিতে হবে। তারপর এই চেক বক্সটিতে ক্লিক করতে হবে। এই চেক বক্সটিতে ক্লিক করার পর এই সাবমিটে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনাদের এই ওকে অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর আবার আপনাদের এখানে গিয়ে তারপর আপনাদের আবার এখানে আবার এবিসি আইডিটি বসাতে হবে। তারপর এই এন্টার অপশানটি ক্লিক করতে হবে। তারপর এখানে আপনারা আপনাদের নামটি দেখতে পাবেন, তারপর এখানে আপনাদের জেন্ডারটি দেখতে পাবেন, তারপর এখানে ডেট অফ বার্থটি দেখতে পাবেন, তারপর এখানে আপনারা আপনাদের DEB আইডিটি দেখতে পাবেন। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। Thank you.